গুগল ম্যাপে কিভাবে আপনি আপনার অফিস বা আপনার বাসার লোকেশন অ্যাড করবেন সেটাই আমরা আজকে দেখব। তো চলুন আমি আপনাদেরকে ফোনে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার বাড়ির লোকেশন অথবা অফিসের লোকেশন গুগল ম্যাপে অ্যাড করবেন। তো এর জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের গুগল ম্যাপে। ম্যাপে আসার পর আপনি এখানে কন্ট্রিবিউট নামে একটা অপশন পাবেন, এই যে নিচে প্লাস আইকন সহ দেখাচ্ছে, এটাতে আপনি ক্লিক করবেন। তারপর দেখুন উপরেই আরেকটা অপশন আছে অ্যাড প্লেস, ওইটাতে ক্লিক করবেন। তারপর আমি প্রথমেই অ্যাড্রেস যে রিকোয়ার্ড ওইটাতে আমি অ্যাড্রেসটা ফুলফিল করে নেব। তারপর দেখুন ডান পাশে একটা গিয়ার আইকন আছে, ওইটাতে ক্লিক করলে আপনি অটোমেটিক্যালি আপনার লোকেশনটা এখান থেকে ট্র্যাক করে নিয়ে নেবে। আর যদি এখানে পারমিশন চায় তাহলে আপনি পারমিশনটা দিয়ে নেবেন। তারপর দেখুন প্লেস নেম, আপনি আপনার যদি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান হয় সেক্ষেত্রে প্রতিষ্ঠানের নাম দিবেন, আর যদি আপনার বাসা হয় বা বাড়ি হয় সেক্ষেত্রে আপনার বাসার নামটি এখানে দিয়ে দিবেন। যেমন আমি এখানে আমার নামটি দিয়ে দিচ্ছি বাসার। তারপর দেখুন এখানে আপনি ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, আপনার কোনটা ক্যাটাগরি আপনার অ্যাড্রেসের সাথে যায় সেটা আপনি এখানে লিখতে পারবেন। যেমন আমারটা যেহেতু এখানে বাসা, তাই আমি অ্যাকোমোডেশনে ক্লিক করলাম। আপনি যদি আপনার অফিস হয় সেটা, তাহলে ইন্ডাস্ট্রিয়াল অফিস এটা সিলেক্ট করতে পারেন। তাহলে আমি এটা সিলেক্ট করলাম। তারপরে দেখুন এখানে আরেকটা ক্যাটাগরি চলে আসছে, তো আমি এখানে ভিলা এটা সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে সাবমিটে দিয়ে দিব। সাবমিট দেওয়ার আগে দেখুন এখানে আরো অ্যাড মোর ডিটেলস এই অপশনটা আছে, এখানে আরো কিছু অপশন অ্যাড করতে পারবেন। যেমন আপনি এটা এই আপনার যদি অফিস হয় সেক্ষেত্রে কয়টা থেকে কয়টা খোলা থাকে আপনার অফিস, বা অফ ডে কবে থাকে সেটাও আপনি এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। তারপর আপনি এখান থেকে চাইলে আপনার প্রতিষ্ঠানের ছবি অ্যাড করতে পারবেন, আর বাসা হলে তো বাসারও আপনি ছবি অ্যাড করতে পারবেন, সেই অপশনটাও এখানে আছে। তারপর দেখুন আপনি এখানে চাইলে আপনার ফোন নাম্বারও অ্যাড করতে পারবেন, আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে সেটাও আপনি অ্যাড করতে পারবেন। তো আমি এখানে সাবমিটে দিয়ে দিব, আবার ওকেতে দিয়ে দিব। তারপর দেখুন আমার এটা সাবমিট হয়ে গিয়েছে। তো আমার সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আমার এই যে লোকেশনটা গুগল ম্যাপে তারা অ্যাড করে দিয়ে দিবে। এরকম ছোট ছোট টেক রিলেটেড বিষয়গুলো আপনি যদি জানতে ইন্টারেস্টেড হন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন অথবা আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন। দেখা হবে কোনো আরেকটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।